আজকে আপনাদের সাথে কেক ডেকোরেশন করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই যারা কেক সুন্দর করে ডেকোরেশন করতে পারেন না আমার মতো, তারাও ডেকোরেশন করতে পারবেন। Assalamu alaikum. এর আগের ভিডিওতে আমি ভ্যানিলা কেক বানিয়ে দেখিয়েছিলাম, সেই কেকটাই ডেকোরেশন করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কেকটা কেটে নিতে হবে, সেজন্য একটা নাইফ দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে টার্ন টেবিলটা কেটে নিব যাতে কাটাটা সমান হয়। যেহেতু কেকটা দুই পাউন্ডের একটু বেশি হবে, সেজন্য আমি চারটা স্লাইস করে নিচ্ছি। চারটি ডিম দিয়ে বানিয়েছি, অসাধারণ হয়েছে। ভিতরটাও দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এর আগের ভিডিওতে আপনারা ফুল কেক মেকিংয়ের ভিডিওটা পেয়ে যাবেন। এই তো কাটা শেষ। এখন চারটা স্লাইস আমি সরিয়ে ডেকোরেশন করে নিব। আমি এক কাপের মতো ক্রিম আগে থেকেই ফোম করে নিয়েছিলাম। আমি এখানে ট্রপিক্যালের ক্রিমটা ইউজ করছি। এখন সুগার সিরাপ দিয়ে দিলাম। আমি দুধের মধ্যে সুগার দিয়ে তারপর এটাকে সিরাপ তৈরি করে নিয়েছি যাতে খেতে টেস্টটা ভালো আসে। এরপরে ক্রিম দিয়ে ভালো করে চতুর্পাশটা ঘুরিয়ে ঘুরিয়ে ভরিয়ে দিতে হবে যাতে সব দিকে ক্রিমটা ভালোভাবে মাখানো হয়। সেমভাবে আমি আবার সুগার সিরাপটা দিয়ে দিলাম। আবার ক্রিমটা ঘুরিয়ে ঘুরিয়ে কোটিং করে নিচ্ছি যাতে চারপাশে ভালো করে কোট করা হয়। এভাবে আমি চারটি লেয়ার কোট করে নিব। যারা নতুন নতুন কেক বানাচ্ছেন বাসায় ও ওইভাবে আর কি রেসিপি দেখে দেখে তৈরি করবেন, তারা কিন্তু ইজিলি এই রেসিপিটা ফলো করে তৈরি করে ফেলতে পারবেন। আপনাদের একটা টিপস শিখিয়ে দিচ্ছি, আপনারা ফোম কোটিং করার আগে, কামকোট করার আগে অবশ্যই কেকটা নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিবেন। এতে কেকের গায়ে ক্রিমটা খুব ভালোভাবে বসবে। এভাবে পুরোটা কেক আমি ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটা কভার হয়ে গিয়েছে। এখন আমি হালকা লাইট একটা আকাশি কালার করে নিয়েছি, সেটাই আবার উপরে বেসটাতে দিয়ে দিচ্ছি। আমরা জানি ক্র্যাম কোটিং করার পরে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে হয়। আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর বের করে আবার উপর দিয়ে হালকা একটা লাইট কালার করে নিচ্ছি, বেস কালার। এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে লাইট কালারগুলো যদি কেকে করা হয় না, দেখতে কিন্তু অনেক বেশি সুদিং, স্মুথ, চোখের শান্তি, মোট কথা।
এই তো নিচের দিকে আমি স্কাই ব্লু কালার একটা শেডিং করে দিয়েছি। এখন একটা পাইপিং ব্যাগে মাথাটা অল্প একটু কেটে নিয়ে ছোট ছোট বল আকারে দিয়ে দিলাম এবং ওয়ান এম নোজেল দিয়ে ফ্লাওয়ার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কত বেশি ইউনিক এবং সুন্দর লাগছে। সিক্স বি নোজেল দিয়ে সাদা সাদা ডটেড করে দিচ্ছি, এতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। উপর দিয়ে সুগার বল দিয়ে দিচ্ছি। পারফেক্ট একটা কেক হয়ে গিয়েছে। আমার মেয়ের জন্মদিনের জন্য তৈরি করেছিলাম এই কেকটি, সবাই অনেক বেশি পছন্দ করেছে, খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছিল।